Village রান্নাঘর।
রান্নাঘর। নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আমি নতুন recipe নিয়ে চলে এসেছি চিকেনেরই, কিন্তু চিকেনের আপনাদের chicken darbari করে আপনাদেরকে দেখাবো। অবশ্যই ভিডিওটা আপনারা দেখবেন।
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আজকে নিয়ে চলে এসেছি chicken darbari. আপনারা ভিডিওটা দেখতে থাকুন, কী কী লাগছে বলে দিচ্ছি।
কী কী লাগছে আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে লাগছে গোটা ধনে, গোলমরিচ, এখানে গোটা জিরে আর মৌরি, কাজু, পেস্তা বাদাম, দারচিনি, এখানে লং আছে, এলাচ আছে। এগুলো সব আমি শুকনো ইয়েতে কড়াইয়ে এগুলো ভেজে নেব। কড়াইটা বসিয়ে দিয়েছি, এবার এগুলো সব আমি কিন্তু ভেজে নেব।
তারপর
তারপরে ভেজে নেওয়ার পর কিন্তু আমি এগুলো পেস্ট করব। বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেলটা ঢালবো। তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এবার পেঁয়াজগুলো ঢেলে দেবো।
বন্ধুরা একটু জল দিয়ে দেবো, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, একটু জল দেবো।
বেরেস্তা হয়ে গেছে বন্ধুরা। Chicken darbari কিন্তু এই বেরেস্তা করার পর তারপর আপনার যা করার করব।
বেরেস্তা মতো পেঁয়াজটা ভেজে নিতে হবে।
হ্যাঁ
এক চামচ হলুদ দেবো বন্ধুরা, লবণ দেবো এক চামচ, গুঁড়ো জিরে, গুঁড়ো ধনে, ফ্রেশ চিলি পাউডার। বন্ধুরা আদা রসুনের পেস্ট দিয়ে দেবো, কাটা রাখা টমাটো দিয়ে দেবো।
চিকেনটা ঢেলে দিচ্ছি, গ্রেভিটা হয়ে গেলে চিকেন ঢেলে দিলাম।
বন্ধুরা দেখুন, আমাদের কুচুমনু village রান্নাঘরে চলে এসছে। এখন ঘাড়ে চেপে বসে আছে। কুচুমনুকে আসতেই হবে।
বন্ধুরা যে মশলাটা পেস্ট করেছি গোটা মশলা ওইগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা চুমুর কথা বসে আছে তো নাম রে, কি নাম, কি করছিস তুই, কই নামবি না, কোন দিকে মুখটা কোন দিকে নাম
মাথা দিয়ে ঠুকুর দিচ্ছে, ক্যামেরার দিকেই তাকিয়ে আছে।
তোর দিকে মনে কে দাও ঝামেলা রান্না হচ্ছে।
কুচুমনুকে নিয়ে ঝামেলা। কুচুমনু
কি হয়েছে,
এরকম ভাবেই থাকবে,
কি হয়েছে বাবু? যা মায়ের কাছে যা।
ছাদে বসে গেল।
এটা বলছি
দারুণ গন্ধ বেরোচ্ছে, দারুণ।
দিয়ে দেবো একটু টক দই, দিয়ে দেবো কস্তুরি মেথি।
অর্ধেক সেদ্ধ হয়ে যাওয়ার পর কিন্তু দইটা আর কাস্তুরি মেথিটা দিতে হবে। তারপরে হালকা একটু জল দিয়ে দিতে হবে।
হুম চুমন কি করছি?
ওইটা ধুয়ে দিয়ে দাও।
হুম
তো বন্ধুরা বাটিটা ধুয়ে এই জলটা দিয়ে দিচ্ছি এবার।
এই জলটা দিয়ে দিচ্ছি।
বন্ধুরা ঢাকাটা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিট। বন্ধুরা পাঁচ মিনিট হয়ে গেছে, chicken darbari আমার রেডি হয়ে গেছে। বন্ধুরা দিয়ে দেবো বাটার। বাটার দিলে আরও টেস্ট বাড়বে। বন্ধুরা বাটার দিয়ে এখন পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। darbari রেডি হয়ে গেছে, chicken darbari রেডি হয়ে গেছে। বন্ধুরা রেডি হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি।
Chicken darbari রেডি হয়ে গেল।
বন্ধুরা
কালার দেখুন কত সুন্দর কালারটা এসছে, খেতেও সেরকম হবে, দেখতেও যেমন হয়েছে।
Chicken darbari রেডি হয়ে গেছে। এবার খেয়ে দেখি টেস্ট করে। যা সেন্টটা আছে, গন্ধ আছে, খুব সুন্দর হয়েছে আশা করি। দারুণ হয়েছে বন্ধুরা,
বাবরে দারুণ দারুণ টেস্ট।
কালারটা দেখে বোঝা যাচ্ছে টেস্ট হবে।
এটা ভাতের সাথেও ভালো লাগবে খেতে বন্ধুরা।
বলো
village Rannaghor চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল ঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশানটা অন করে রাখবেন যাতে village Rannaghor চ্যানেলটি আপনার কাছে চলে আসে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন আবার অন্য কোনো recipe নিয়ে চলে আসবো।
বন্ধুরা, village রান্নাঘরের নতুন নতুন recipe দেখে জানে ফেসবুক চ্যানেলটাকে ফলো করুন।